আজকের ভিডিওটা বেশি আমি বড় করব না, বিশেষ করে আজ এই ভিডিওটা তোমরা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখো। কেন বলছি আজকে শুরু থেকে শেষ অবধি দেখতে? বন্ধুরা তোমরা কিন্তু লাগাতার লাগাতার আমাকে ফোন করছো, কি বলছো, দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো। এই কথাটা শুনতে শুনতে কোথাও না কোথাও কানে কিন্তু মানে বড় একটা পর্দাটাও ছোট হয়ে গেছে। তবে আজকে যারা ভাবছিলে বিশেষ করে 40 থেকে 45 হাজার টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে, তো আজকে তোমাদের জন্য কিন্তু আমি চলে এসেছি সেকেন্ড হ্যান্ড গাড়ি তো দেখাতে। তো আজকে আসতে হলে কোথায় আসতে হবে বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে তোমাদেরকে। তবে আজকে আমি কোনো গাড়ির নাম বলছি না, তোমরা অবশ্যই দেখে নিতে পারছো প্রত্যেকটা গাড়ি এখানে সারিবদ্ধ হয়ে কিছু না হলেও 10খানা গাড়ি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সাথে গোডাউনও কিন্তু আরো প্রচুর গাড়ি তোমরা দেখতে পাবে যদি তোমরা আসো এখানে। তো সেইখানে দাঁড়িয়ে তোমাদেরকে প্রথমেই আমি তোমাদেরকে শুরু করব। বেশি আজকে বড় ভিডিও করব না, ছোট্ট একটি ভিডিও থাকবে। তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে গাড়ি দেখানোর খালি কেবলমাত্র চেষ্টা করব। হ্যাঁ, তবে ঠিকানাটা পেয়ে গেছি আমি, খুব কষ্ট করে ঠিকানাটা পেয়েছি। এই কারণে তোমাদেরকে বলবো লাইক করতে একদম ভুলো না, লাইক করো, শেয়ার করতে একদমই ভুলবে না। কারণ কি, এই সময় দাঁড়িয়ে অনেকে ভাবছো যে ফুড কার্ট বানাবে গাড়ি কিনে। একটা ফুড কার্ট বানাতে গেলে মিনিমাম যদি আমি বলি 1 লক্ষ কত টাকা, 1 লক্ষ কত কমেন্টে জানাও। তো তার আগে তোমাদেরকে বলবো, কি বলবো, ফুডকার্ট এখন যদি যারা বানাবে ভাবছিল যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে তার উপরে কোনো একটা বিজনেস করবে, মাত্র কত 45,000 টাকায় কিন্তু এখানে এলে তুমি পেয়ে যাবে। সাথে সাথে এই গাড়িটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমি তোমাদেরকে বলবো, যেটা যদিও এটা পেন্টিং হয়েছে, তো সেকেন্ড হ্যান্ড গাড়িতে তোমরা জানো নর্মালি পেন্টিং করে কিন্তু তোমাদেরকে গাড়ি দেওয়া হচ্ছে। সাথে সিট থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিন্তু ব্র্যান্ডিং করা, ব্র্যান্ড নিউ করা। হ্যাঁ, বাকি যদি চ্যাসিসের কথা বলতে হয়, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে হলে কেবলমাত্র তোমার দায়িত্ব থাকবে, আমি কিন্তু থাকবো না। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবার সময় অবশ্যই তোমাকে ভেরিফাই করে দিতে হবে এবং আসতে হবে, দেখতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়িটা কি থাকছে এসে তোমাদেরকে দেখতে হবে। এবং নাম আমি কোনো গাড়ির বলছি না, এই গাড়িটা থাকছে মাত্র মাত্র 45,000 টাকা। হ্যাঁ, তবে হ্যাঁ তুমি ভাবছিলে কি আরো কমে, হ্যাঁ আরো কমে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। সাথে কি করতে হবে বলতে হবে Banglar MS Pal YouTube channel দেখে আমি এসছি। তো সেখানে দাঁড়িয়ে তোমরা এই গাড়িটা দেখাতে বলবো আমি দাদাকে, যেটা হচ্ছে এই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ ওভারঅল নিউ কন্ডিশনে, আমি তোমাদেরকে বলতে পারি একদমই তাই। তো সেখানে দাঁড়িয়ে তোমরা আসো, আসো একবার আসো, এসে ভিজিট করো। আমাকে বারবার ফোন করার কোনো তোমাদের দরকার থাকবে না। তারপরে যদি আমি গাড়ি তোমাদেরকে দেখাতে বলি তো কি বলবো তোমাদেরকে, যদি আমি সিটের কথা বলি তো সিট দেখতে পাচ্ছ পুরো ব্র্যান্ড নিউ করা। সাথে তোমরা পর্দাটা যেটা দেখছো, পর্দাটাও কিন্তু তোমাদের কিন্তু একদম নিউ কন্ডিশনে তোমরা দেখতে পাচ্ছ। বাকি এখানে ওয়ার্কিং কোনো গাড়িটাই, আর কোনো গাড়ি তোমাদেরকে বলবো না যে ওয়ার্কিং নেই, প্রত্যেকটা গাড়ি কিন্তু তোমরা ওয়ার্কিং পেয়ে যাবে গাড়িগুলো সমস্ত সবকিছু। যদি আমি ব্যাটারি কথা বলি বন্ধুরা, তোমরা কিন্তু একটা জিনিস সবসময় ভাবো, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে হলে কি ব্যাটারি কি পাবো? হ্যাঁ অবশ্যই ব্যাটারি কিনে, ব্যাটারি যে গাড়ি থাকছে সেই গাড়িতে তুমি পেয়ে যাচ্ছ 4 মাসের ব্যাটারি ওয়ারেন্টি। সাথে সাথে তুমি যদি মনে করো যে 6 মাসের ব্যাটারি দিয়ে এই গাড়িটা নেবে, তো সেখানে দাঁড়িয়ে তোমার এই গাড়িটা পড়ে যাচ্ছে, যেটা হচ্ছে মাত্র মাত্র 55,000 টাকায়। তবে 55,000 টাকার মধ্যে তুমি যদি মনে করো যে আমি ব্যাটারি লাগিয়ে এই গাড়িটা নেবো, তো সেখানে দাঁড়িয়ে এই গাড়িটার দাম কিছু না হলেও কত পড়বে বন্ধুরা? হ্যাঁ, এক প্রায় কাছাকাছি 95,000 টাকা কিন্তু এই গাড়িটা পড়ে যাবে, যেটা হচ্ছে 6 মাসের নিউ ব্যাটারি দিয়ে। হ্যাঁ, তারপরে চলে আসবো মহেন্দ্র। যারা এই সময় ভাবছিল যে একটু অটো মডেলে গাড়ি নেবো, সেখানে দাঁড়িয়ে শীত পড়ে গেছে, খোলা থাকলে কোথাও না ঠান্ডার একটা অনুভবটা হবে অবশ্যই, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কিন্তু মহেন্দ্রটাও পেয়ে যাচ্ছ। মহেন্দ্র পাচ্ছ কত বন্ধুরা, কত টাকায় মহেন্দ্র? হ্যাঁ, মাত্র মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছ। সাথে পাচ্ছ 4 মাসের ব্যাটারি ওয়ারেন্টি। তারপরে যদি আমরা যাই, তারপরে তোমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে থাকছে এই গাড়ির আমি তোমাদেরকে একটু নাম বলে দিই, বহু পুরনো একটি কোম্পানি, যেটা টোটো, বিশেষ করে আমরা টোটো নামেই চিনি। তো টোটোর যদি আমি কথা বলি, বাসন্তী কিন্তু সবাই চেনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা হাওড়া সাইড থেকে বিশেষ করে ফোন করো আমাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে বলবো অবশ্যই বাসন্তী কোথাও না কোথাও কিন্তু হাওড়া সাইডে অনেক বেশি চলে। তো হাওড়া থেকে যারা আমাকে ফোন করো মেদিনীপুর সাইড থেকে, তো অবশ্যই তুমি এই বাসন্তী সম্বন্ধে জানো। তো বাসন্তীটা মাত্র থাকছে কত? 60,000 টাকা। সাথে আমার চ্যানেল দেখে আসো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করো, দাদা আরো কি কম করা যাবে? তো সেখানে এখানেও তুমি 4 মাসের ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাবে। যদি আমি মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলি, তো সেই জায়গাটা দাঁড়িয়ে তোমাকে একটাই কথা বলবো, বারবার একটা কথা বলবার চেষ্টা করছি, যেটা হচ্ছে তোমাকে কিন্তু অবশ্যই যেটা হচ্ছে ফোন করে জিজ্ঞাসা করে নিতে হবে। বাকি দেখতে পাচ্ছ কি বন্ধুরা, টেরা মোটরস। হ্যাঁ, টেরা মোটরসের ভিডিও কিন্তু তোমরা অনেক এখন এই মুহূর্তে আমার চ্যানেলে দেখতে পাচ্ছ। সেখানে টেরা মোটরসের গাড়ি উইথ নাম্বার প্লেট থাকছে। যারা নাম্বার প্লেট নিয়ে গাড়ি কিনবে ভাবছিলে, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই চলে আসো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে কোথায় আসতে হবে বিস্তারিত জানবার পর অবশ্যই তোমরা চলে আসো, যেটা পেয়ে যাচ্ছ নাম্বার প্লেট সহ মাত্র 70,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করতে পারছো আজকের দিনে দাঁড়িয়ে টেরা মোটরস তুমি যদি গাড়ি কেনো নর্মালি কত টাকা দাম থাকে অবশ্যই কমেন্টে করো। তো সেখানে দাঁড়িয়ে কতদিনের পুরানো, হ্যাঁ দেখেই তুমি বুঝতে পারছো নিউ কন্ডিশনে কিন্তু গাড়িটা দাঁড়িয়ে আছে। বাকি সিট কোয়ালিটি যদি আমি দেখাতে বলি দাদাকে, তো অস্বাভাবিক সিট কোয়ালিটি, যেটা আমার ভাষায় তোমাদেরকে বলে থাকি অস্বাভাবিক। তো এই অস্বাভাবিক কিন্তু সিট বিশেষ করে টেরা মোটরসে আমরা পাই। তারপর আরেকটা গাড়ি দেখছি, যেটা হচ্ছে পুষ্পক। হ্যাঁ, এই পুষ্পকের যদি আমি কথা বলি, তো পুষ্পক তোমরা জানো, নতুন করে এই গাড়ি সম্বন্ধে আমি কিছু বলবো না বন্ধুরা। পুষ্পকেরও প্রচুর ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি, প্রচুর ভিডিও। সেখানে দাঁড়িয়ে নতুন করে তো পুষ্পকের সম্বন্ধে কিছু বলবার নেই। হ্যাঁ, যেটা রিসেল, যদি আমি কোনো ই-রিক্সার কথা বলি, যেটা হচ্ছে পুরানো হলেও যেটা দাম পায় তার 50%-এর বেশি কিন্তু আমরা দাম পেয়ে থাকি। সাথে কি পাচ্ছ? Number plate, WB number plate দিয়েই কিন্তু পাচ্ছ। কত টাকা? এটাও পাচ্ছ মাত্র 70,000 টাকা। হ্যাঁ, তবে আমার চ্যানেল দেখে যদি তুমি আসো, কিছু না কিছু কিন্তু অবশ্যই তোমাদেরকে ডিসকাউন্ট থাকবে। সাথে সাথে তারপর আরেকটা গাড়ি দেখছো, হ্যাঁ আরেকটা গাড়ি একটু দেখাতে বলবো খুব সুন্দরভাবে, হাইট থেকে শুরু করে সমস্ত সবকিছু মানে এবারে কি বলবো একদম মানে নিউ কন্ডিশনে বললে কোথাও না কোথাও কম হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এই গাড়িটা থাকছে কত, কত থাকছে বন্ধুরা? এটা থাকছে মাত্র 65,000 টাকায়, সাথে ওয়ার্কিং পেয়ে যাচ্ছ। কোথাও না কোথাও গাড়িগুলো, যতগুলো গাড়ি তোমাদেরকে দেখাচ্ছি এই সময় দাঁড়িয়ে প্রত্যেকটি গাড়ি কিন্তু ওয়ার্কিং। হ্যাঁ, কিছু কিছু কাজ যেগুলো বাকি আছে অবশ্যই তোমরা আসবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবে। তারপরও আরেকটা পুষ্পক, আরেকটা পুষ্পক দেখছো তো, পুষ্পক পুষ্পক মানে পুষ্পক। তো সেখানে দাঁড়িয়ে কি দাম থাকছে? এই গাড়িটাও থাকছে মাত্র মাত্র 65,000 টাকায়। হ্যাঁ, আর মাত্র 65,000 টাকা পাচ্ছ। তারপরে শেষ মুমেন্টে আমরা দাঁড়িয়ে আছি আজকে এই গাড়িটা নিয়ে। তবে এই গাড়িটা কি গাড়ি থাকছে আমি কিন্তু কোনো গাড়ির নাম বলছি না, কেন তোমাদের এসে দেখতে হবে। প্রথমে যেটা বললাম, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবার আগে অবশ্যই তোমাকে ভেরিফাই করতে হবে। আমার কাজ কেবলমাত্র তোমাদেরকে ইনফরমেশন দেওয়া এবং ইরিস্কার জগতে তোমরা যারা দেখতে চাইছো এখন ইরিস্কাতে কি কি ফিচার আসছে, Banglar MS paul YouTube চ্যানেলটাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তবে এই গাড়ি যদি আমি কথা বলি কি থাকছে এই গাড়িটার দাম, এখানেও আমি দেখাতে বলবো, যেটা সিট থেকে শুরু করে এভরিথিং, যেমন পর্দা দেখতে পাচ্ছ একদম নিউ পর্দা পেয়ে যাচ্ছ, সাথে সমস্ত সবকিছু কিন্তু নিউ কন্ডিশনে করা, কেবলমাত্র নামই আছে যেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি বা পুরানো গাড়ি। হ্যাঁ, পুরানো গাড়ি বললে আমাদের মনে হয় যে পুরানো, তো সেখানে দাঁড়িয়ে যদি তোমাদের কোনো কাজ বা কোনো কিছু মনে হয় গাড়ি নেওয়ার আগে, অবশ্যই প্রত্যেকটি কাজ কিন্তু তোমাদেরকে করে দেওয়াই হবে। সাথে সাথে এই গাড়িটা পেয়ে যাচ্ছ মাত্র 55,000 টাকায়। তো হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমরা দেখে নিলাম খালি এখানে, বাকি গোডাউনে কিন্তু আরো প্রচুর প্রচুর গাড়ি কিন্তু এখন স্টক তোমরা পেয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন একটাই কাজ করতে হবে বন্ধুরা, কি করতে হবে? এক্ষুনি ফোন উঠাতে হবে এবং জিজ্ঞাসা করতে হবে যে আমরা আসবো কোথায়। হ্যাঁ বন্ধুরা, আসবো কোথায়? সেকেন্ড হ্যান্ড গাড়ি তো দেখে নিলাম, কিন্তু আসবোটা কোথায়? হ্যাঁ, কেন বলছি না, কেন বলছি না বন্ধুরা, তোমরা বহু দূর দূর থেকে ফোন করো, তো সেই জায়গায় দাঁড়িয়ে কেবলমাত্র তোমাদেরকে ফোনই করতে হবে, আসার কথা পরে, আগে ফোন করো, জিজ্ঞাসা করো, যদি তোমার কিনবার হয় অবশ্যই এসে একবার দেখে যাও। হ্যাঁ, তবে আজকে আমরা দেখে নিলাম যারা মাত্র 45,000 টাকায় গাড়ি খুঁজছিলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কোথাও না কোথাও তোমাদেরকে চেষ্টা করলাম দেখানোর চেষ্টা করলাম, হ্যাঁ দেখানোরই কিন্তু চেষ্টা করলাম। তবে আজকে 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 এই কথাটা তোমাদেরকে বলতে আমার কোথাও না কোথাও ভালো লাগছে যে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি যতটা পারি তোমাদেরকে হেল্প করবার। তো অবশ্যই তোমরা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। এছাড়া আমার ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশনে থাকছে, ফেসবুক লিঙ্কটা অবশ্যই তোমরা ফলো করে নিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।